রাজবাড়ী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির মতবিনিময় সভা। উক্ত সভায় প্রধান অতিথি জনাব আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়ম, সাবেক সংসদ সদস্য, রাজবাড়ী ১ আসনের।
কিছু ঘর মালিক ভাড়াটিয়া ব্যবসায়ীদেরকে অযথা যে কোনো সময় ঘর থেকে নামিয়ে দিয়েছে, উচ্ছেদ করেছে। আমরা এই কথাগুলো বলার মতো আমরা জায়গা পাইনি। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে অনেক বক্তা আছে, তাদের মূল্যবান বক্তব্য শুনবেন। আমার প্রধান অতিথি সাহেব আছেন, তার বক্তব্য আমরা শুনব। সর্বশেষ কথা হলো এটাই, আমরা রাজবাড়ী বাজারের একজন সুদক্ষ, সৎ, নির্ভীক, যোগ্য নেতা চাই, প্রতিনিধিত্ব করার মতো লোক চাই। সেই নির্বাচন হবে সাধারণ মানুষের নির্বাচনের মাধ্যম দিয়ে, সাধারণ গণভোটের মাধ্যম দিয়ে একটি নির্বাচিত একটি কমিটি, একটি সংগঠন হবে। সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে সুস্বাস্থ্য এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
গোষ্ঠীর যে সমস্ত প্রার্থী ছিল, এই বাজারের সাধারণ ব্যবসায়ীরা তাদেরকে ভোট দিতে চায়নি, তাদেরকে প্রত্যাখ্যান করেছিল। এই বাজারের ব্যবসায়ীরা ভোট দিতে চেয়েছিল আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, আমাদের খৈয়ম ভাইয়ের সাথে যাদের সুসম্পর্ক রয়েছে, খৈয়ম ভাইয়ের সাথে যারা সুখে দুঃখে চলাফেরা করে, এই বাজারের ব্যবসায়ীরা তাদেরকে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। এই কারণে ওই নীল নকশা প্রণয়ন করে একটা মামলা দিয়ে সেই নির্বাচনকে বন্ধ করেছিল। বন্ধুরা, আপনারা জানেন যে রাজবাড়ী বাজারে আরো অনেক সমস্যা রয়েছে। রাজবাড়ী বাজারে যারা আমরা ব্যবসা করি, এই রাস্তাটাও অনেক চিকন রাস্তা ছিল। আমাদের কমিটি না থাকার সত্ত্বেও আমাদের যে সমস্ত ছোট ছোট কমিটি ছিল, এই একত্রিত হয়ে আমরা ওইখানে ওয়াল করতে দেই নাই। আমরা বিদ্যুৎ অফিসকে বলেছিলাম এই।
আপনাদের ওয়াল মিনিমাম 4 ফুট। আমরা এই বাজারের ব্যবসায়ীরা, আমরা সত্য ছিলাম, আমরা সত্য হাতে দমন করেছি। তাই বন্ধুরা, আমাদের নেতা এখানে উপস্থিত আছে, একটু পরে আজান করবে, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের নেতার কাছে আমাদের একটা দাবি থাকবে, আপনি।